বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল একটা গাধা আর একটা নেকড়ে। তো গাধা হঠাৎ করে সে নেকড়েকে বলল, দেখো দেখো কি সুন্দর নীল নীল ঘাস। তখন নেকড়ে বলল, এই গাধা, ঘাস আবার নীল হলো কবে? ঘাসের রং তো সবুজ। তখন গাধা বলল, না, ঘাসগুলো তো একদম নীল, কি সুন্দর, আমি দেখতে পাচ্ছি কি সুন্দর সুন্দর নীল নীল ঘাস, তুমি কি করে সবুজ বলতে পারো? তখন নেকড়ে বলল, না, ঘাস অবশ্যই সবুজ, নীল কখনোই নয়। তখন গাধা বলল, না, আমি মানবো না, আমি পশুরাজকে গিয়ে এটা বলবো, পশুরাজই এর বিচার করবে। তখন নেকড়ে বললো, ঠিক আছে, চলো পশুরাজের কাছে। দুজনে মিলে হাজির হলো পশুরাজ সিংহের কাছে। সিংহ বললো, কি ব্যাপার, হঠাৎ করে তোমরা বলা নেই কওয়া নেই কি প্রস্তাব নিয়ে এসেছো? গাধা তো দেখেই মহারাজ বলে মরা কান্না জুড়ে দিল। বললো, দেখুন না মহারাজ, এই নেকড়ে আমার সাথে কি দুর্ব্যবহার করছে, আমার কথা কিছুতেই মানতে চাইছে না। আমি যত বলছি ঘাসের রং নীল, ঘাসের রং নীল, এই নেকড়ে বলেই চলেছে ঘাসের রং সবুজ। তখন মহারাজ সিংহ বলল, হ্যাঁ, ঘাসের রং অবশ্যই নীল, অবশ্যই নীল গাধা, তুমি ঠিকই বলেছ। আর নেকড়ে, তোমার তো শাস্তি হবে, তুমি যে বলেছো ঘাসের রং সবুজ, তুমি গাধার সাথে তর্ক করেছো, তার জন্য তোমার শাস্তি হবে। তুমি 7 দিন কারোর সাথে কোনো কথা বলবে না, কোনো তর্ক করবে না। এই শুনে তো গাধা লাফাতে লাফাতে চলে গেল। কিন্তু নেকড়ে অনেকক্ষণ তাকিয়ে রইল মহারাজ সিংহের দিকে। তখন সিংহ মহারাজ বলল, তুমি কি কিছু বলবে আমাকে নেকড়ে? তখন নেকড়ে বলল যে এটা কি হলো মহারাজ, কি বিচার করলেন, আমি তো কিছুই বুঝতে পারলাম না। তখন মহারাজ বলল, আমি বুঝিয়ে বলছি, ঘাসের রং সত্যি সবুজ, কিন্তু ওই গাধার সাথে আমি বেশিক্ষণ কথা বলতে চাইনি বলে ওকে আমি ঘাসের রং নীল বলে এখান থেকে বিদায় করে দিয়েছি। আর তুমি গাধার সাথে তর্ক করেছো, এটাই হচ্ছে তোমার সব থেকে বড় দোষ, আর তার জন্যই তোমাকে শাস্তি দিয়েছি। তুমি জানো না যে মূর্খ লোকের সাথে কখনো তর্ক করতে নেই।